লিচু ভাঙছে, এই দেখো, এই দেখো অবস্থা, ডাল কেটে কেটে ভেঙে ভেঙে এই যে নিচে নামাচ্ছে। ওই দেখো, ওই দেখো লোক দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো লোক, এই দেখো, এই দেখো।
আমি ধরি, তুই ডাল ধর।
হ্যাঁ নামছে তো, হ্যাঁ নামা।
কি ভাল লাগতেছে দেখো। এটা হেবুরটা নামা লাগবো, ডাইলের ফুবদা বাগিনা ফুবদা।
হ্যাঁ।
এই যে বন্ধুরা চলে এসেছে লিচু, লিচু।
হ্যাঁ।
ও মা, সখীরা বয়ে রয়েছে।
এই দেখো বন্ধুরা, সবাই চলে এসেছে লিচু ভাঙা দেখতে। দেখো এই যে কাকিমা, এদিকে বৌমা, এই যে টেপি, এই দেখো এখানে তিন সখী বসে আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো যে ভাঙছে লিচু, ওই দেখো উপরে। বহুত কষ্ট হচ্ছে ওর।
বাবা জায়গা মতন বাদ দেয়।
আর এই তো লিচুর ডাল, এই দেখো, এই দেখো,
এরকম যদি আর দুই ডাইল ভাঙ তারা তোমার দেরি হইতো না। কত সুন্দর টয়লেট পার হইছে বাবা। না নাই না জিরাই লই যা।
দেখো বন্ধুরা, এই যে আমার মা দেখো লিচু ডাল থেকে যে দেখো দড়ি দিয়ে সুতলি দিয়ে দেখো ঝুলিয়ে ঝুলিয়ে দিচ্ছে। এই দেখো ভেঙে ভেঙে এখান থেকে ডাল উঠে।
এটা আমার বাগিনা।
আমার পিসির ছেলে, ওর শরীর নিয়ে গাছ উঠতে পারে না, তাও দেখো কত সাহস করে গাছ থেকে উঠে লিচু পেরে নিল। এই দেখো,
হ্যাঁ, এটা কত বড় ডাইল
এই দেখো লিচু যে গাছের ডাল থেকে দেখো মা ইয়ে করছে, ভাঙছে। এই দেখো অবস্থা, দেখো কি সুন্দর দেখাচ্ছে। এই কাকিমা রয়েছে পাশে, দুজনে খুব মাকে সাহায্য করছে। এই দেখো।
দেখেন আপনারা, মাংস কষানো প্রায় হয়ে গেছে। আর একটু কষাবো, তারপরে জল দেবো। এটা জল দিয়ে দিলাম।
দেখো মাংসের ঝোল দেওয়া হয়ে গেল।
জল দিয়ে দিলাম,
এই দেখো কি সুন্দর দেখাচ্ছে না কালারটা, আহ মনে হচ্ছে যেন 5 স্টার কুকিং।
দিলাম। এই তো আরেকটু পরে নামাই দেবো। এই তো মশলা দিয়ে দিছি, আর একটু পরে নামাই দিব। এখন দেখাবো স্যার। খাইয়ে উঠলাম, এই যে আর এগুলো ধুয়ে উনানে দিতে হয়। দেখেন এই লেচু বাজারে নিয়ে যাব, এত লেচু কি করবো, বাজারে নিয়ে বিক্রি করবো।
এই দেখো লিচু বাছা হচ্ছে, এই দেখো কত লিচু। লিচু কিসে রাখা হবে সেটাও দেখো মা নিয়ে এলো ভান্ড।
এই যে
ওই দেখো এর মধ্যে লিচু রাখা হবে, সাজিয়ে রাখা হবে। দেখো এই দেখো এর মধ্যে ভরবে। আর এই দেখো 500 করে মাপ দিয়ে বাবা বেঁধে রাখছে। আর এই দেখো কত লিচু, দেখো এই দেখো লিচুগুলো কি ফাইন লাগছে না বন্ধুরা, দেখো কি ফাইন লাগছে দেখো। এই দেখো কালকে যখন হাটে আমরা বেচা কেনা করবো, আমি আর ভাই যাবো, দুজন যাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, কেমন? আজকে এখানেই রাখি তাহলে।
এই যে মাংস রান্না করছি, সজনি পাতা আর শাক আর ডাইলের চচ্চড়ি আম দিয়ে। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। দেখেন আপনারা একটু।